Hello viewers, welcome to Tech by Al and welcome to brand new video. So আজকে আমরা কথা বলতে যাচ্ছি দুর্দান্ত লেভেলের একটা ফোন নিয়ে, যেটা লঞ্চ করেছে আইটেল। আর আইটেল এই ফোনটার নাম দিয়েছে itel power seventy. আর এই ফোনটার বড় সড়ো ব্যাপার হচ্ছে এর ব্যাটারি পারফরমেন্স। আইটেল এই ফোনটার সাথে ইনবিল্ট ছয় হাজার এমএএইচের একটা বড় সড়ো ব্যাটারি দিয়েছে। এর সাথে তারা আর একটা কেস অ্যাড করেছে, যেটাতে থাকছে এক্সট্রা চার হাজার এমএএইচের ব্যাটারি। আর এই ফোনটার টোটাল ব্যাটারি হয়ে দাঁড়ায় দশ হাজার এমএএইচ। সো এটা কিন্তু দুর্দান্ত লেভেলের ব্যাটারি পারফরমেন্স করবে। আর এই ফোনটা আপনারা বাংলাদেশ মার্কেটে পেয়ে যাবেন দশ হাজার নয়শো নব্বই টাকা উইদাউট কেস। আর এর সাথে যদি আপনারা কেসটা অ্যাড করে নিতে চান, সেক্ষেত্রে আরও এক হাজার টাকা আপনাদের অ্যাড করতে হবে। তখন ফোনের দাম দাঁড়াবে বারো হাজার টাকা, অর্থাৎ এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা। শুধু ব্যাটারি দিয়ে তো কাজ হবে না, আমাদের অন্য অন্য পারফরমেন্সের দিকেও দেখতে হবে। ফোনটাতে ডিসপ্লে কেমন দিয়েছে, প্রসেসর দিয়েছে কেমন, পারফরমেন্স কেমন করবে, সেই দিকেও তো আমাদের ঘাটতে হবে। সো এই ফোনটা যদি প্রথমে আমরা ডিজাইনের দিকে আসি, দশ থেকে বারো হাজার টাকার মধ্যে আইটেল যে ডিজাইনটা দিয়েছে সেটা কিন্তু কেউ ধরতেই পারবে না যে এটা দশ থেকে বারো হাজার টাকার ফোন। এর ডিজাইনটা কিন্তু অসাম করা হয়েছে। এই ফোনটা যদি আমরা ডিসপ্লের দিকে তাকাই, সেক্ষেত্রে আমরা বড়সড় একটা ডিসপ্লে দেখতে পাবো, যেটা নাকি থাকছে six point sixty seven inch একটা ডিসপ্লে, যেটা নাকি থাকছে আইপিএস এলসিডি প্যানেল। আর এর সাথে পেয়ে যাবেন one twenty hertz refresh rate. আর এই ডিসপ্লেতে আপনারা পেয়ে যাবেন সাতশো নিট পিক ব্রাইটনেস, যেটা নাকি ইনডোর এবং আউটডোরে ভালো একটা রেজাল্ট করে। আর এই ফোনটার প্রসেসর হিসাবে এখানে ইউজ করেছে MediaTek Helio G fifty ultimate. So এই এগারো হাজার টাকার ফোনে যে চিপসেটটা ইউজ করা হয়েছে, এখানে কিন্তু অনেকটাই বেটার পারফরমেন্স করবে আশা করা যায়। আর এই ফোনটার অপারেটিং সিস্টেম হিসেবে আপনারা পেয়ে যাবেন অ্যান্ড্রয়েড ফোরটিন এবং ওএস ভার্সন থাকবে আইটেল ফোরটিন। এই ফোনটা কিন্তু বাংলাদেশ মার্কেটে একটি ভেরিয়েন্টে পেয়ে যাবেন, যেটা নাকি থাকছে ছয় একশো আঠাশ। আর এই ফোনটা যদি ক্যামেরা সেগমেন্টে আমরা আসি, তাহলে আমরা একটা পিছনে বা মেইন ক্যামেরার সিঙ্গেল একটা ক্যামেরা দেখতে পাবো, যেটা নাকি থাকছে একটা তেরো মেগাপিক্সেলের মেইন ক্যামেরা। আর সেলফি ক্যামেরা হিসেবে থাকছে আট মেগাপিক্সেলের একটা সেলফি ক্যামেরা। এগারো হাজার টাকার আশেপাশে এটাই অনেক কিছু করেছে আইটেল, আশা করা যায়। আবার যদি আমরা ব্যাটারির কথা বলি, সেক্ষেত্রে আমরা এখানে টোটালি পেয়ে যাবো দশ হাজার এমএএইচের ব্যাটারি। এর সাথে নন রিমুভেবল ব্যাটারি হিসেবে থাকছে ছয় হাজার এমএএইচের, আর কেসের সাথে থাকছে হচ্ছে কার চার হাজার এমএএইচের একটা পাওয়ার ব্যাংক হিসাবে ব্যাটারি। আর এই ফোনটাকে চার্জ দেওয়ার জন্য বক্সে আপনারা পেয়ে যাবেন আঠারো ওয়াটের একটা চার্জার। আর এই ফোনটার স্পিকার হিসাবেও বাজেটের মধ্যে সেরা একটা স্পিকার দেওয়া হয়েছে। আর ওভারঅল আইটেল সব মিলিয়ে এখানে কিন্তু দুর্দান্ত লেভেলের একটা ফোন এগারো হাজার টাকার আশেপাশে ভালো একটা ফোন ক্রিয়েট করেছে আমাদের জন্য। আইটেল এগারো থেকে বারো হাজার টাকার মধ্যে যে ফোনটা মেক করেছে বা আমাদের জন্য তৈরি করেছে, ফোনটা কেমন হবে, কাদের জন্য ফোনটা, সেটা অবশ্যই আপনারা মাথায় রেখে ক্রয় করবেন। আর এই ফোনটা দেখা যাচ্ছে যে ব্যাটারির দিক তারা লক্ষ্য করেছে। আর এই ফোনটা যারা পার্বত্য অঞ্চলে বা চার্জিং ইস্যু বা চার্জ দেওয়া অনেকটা প্রবলেম, তাদের জন্য এই ফোনটা বেশি ভালো হবে, এটাই আমি সাজেস্ট করি। আর ওভারঅল এই ফোনটা কিন্তু এগারো হাজার টাকার আশেপাশে চমৎকার একটা ফোন আইটেল ক্রিয়েট করেছে।